আসসালামু আলাইকুম। দেখুন, এটাই হচ্ছে বর্তমানে বাংলাদেশের অবস্থা। বাংলাদেশের অবস্থা যদি এখনই এরকম হয়, তাহলে আগামীতে অর্থাৎ যখন বাংলাদেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাবে তখনকার অবস্থা কী রকম ভয়াবহ হতে পারে একবারও কি আন্দাজ করতে পারছেন? দেখুন, বাংলাদেশে একটা চিরাচরিত অবস্থা বা অভ্যাসে পরিণত হয়েছে, সেটা হচ্ছে কিছু হোক আর না হোক আগে সর্বপ্রথম কি করা লাগবে? সর্বপ্রথম আগে রাস্তা অবরোধ করা লাগবে। দেখুন, আজকে বাংলাদেশে এই কারণে, শুধুমাত্র এই অবরোধের কারণে বাংলাদেশের অবস্থা দিনকে দিন রসাতলে তলে যাচ্ছে, অথচ তাদের কোনো খোঁজ খবর নেই। আবার এরাই নাকি বাংলাদেশে আগামীতে উন্নতির শিহরে নিয়ে যাবে। হুট করে ব্যারিকেড ভেঙে যমুনার সামনে শিক্ষার্থীদের অবস্থান। ঢাকার ব্যস্ততম শহরগুলোর একটিতে ফের উত্তেজনা ছড়ালো শিক্ষার্থীদের আন্দোলন। রাজধানীতে চলমান শিক্ষার্থী আন্দোলনের অংশ হিসেবে আজকে দুপুরে হঠাৎ করেই ব্যারিকেড ভেঙে যমুনার সামনে গিয়ে অবস্থান নেয় একদল আন্দোলনকারী। পুলিশের বাধা উপেক্ষা করে শিক্ষার্থীরা দৌড়ে এগিয়ে এসে জড়ো হলে মুহূর্তেই পুরো এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। পুলিশের দাবি, পুলিশের পক্ষ থেকে জানানো হয় আন্দোলনকারীদের একাধিকবার শান্তিপূর্ণভাবে সরে যাওয়ার জন্য বিশেষ করে অনুরোধও জানানো হয়, কিন্তু তারা সরে যেতে নাকচ করে দেয়। কিন্তু কোনো পূর্ব ঘোষণা ছাড়াই তারা দৌড়ে গিয়ে ব্যারিকেড ভেঙে ফেলে। এতে হঠাৎ করে পরিস্থিতি উত্তপ্ত হয়ে পড়ে এবং যান চলাচল মারাত্মকভাবে বিঘ্ন ঘটে। অন্যদিকে আন্দোলনকারী এক ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থী অভিযোগ করেন, আমাদের ন্যায্য দাবিকে উপেক্ষা করে আমাদের ব্যারিকেড দিয়ে আটকে রাখা হয়েছিল, তাই বাধ্য হয়ে আমরা এক প্রসঙ্গে দৌড়ে সামনে সবাই চলে যাই। এটি কোনো সহিংসতা নয়, তাহলে এটা কি? এটা শান্তিপূর্ণ আন্দোলন। আমাদের শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিরই একটি অংশ। বা এটাই যদি শান্তিপূর্ণ কর্মসূচির অংশ হয় তাহলে বিশৃঙ্খলা কাকে বলে আমাদেরকে বোঝান। অবশেষে সেই শিক্ষার্থী জানায়, তাদের আন্দোলন চলবে দাবি আদায় না হওয়া পর্যন্ত। তাদের আন্দোলন চলবে দাবি আদায় না হওয়া পর্যন্ত। তার মানে তাদের দাবি অবশ্যই মেনে নিতে হবে, না নিলে বিপদ আছে। এক প্রকার এমনইভাবে হুমকি দেওয়ার মতো একটি কথাই কিন্তু তারা বলেছেন। তবে তারা আশ্বাস দিয়েছেন জনসাধারণের ক্ষতি যেন কম হয় সেদিকেও খেয়াল রাখবে। এরাই কি তাহলে আগামীতে বাংলাদেশকে শিহরে তুলবে? সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।